আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস এমইএসএ উপসহকারী প্রকৌশলী পদের কাটমার্ক কত হতে পারে ও প্যানেল হবে কিনা। ভিউয়ার্স, আপনারা জানেন যে এমইএসএ উপসহকারী প্রকৌশলী বিআর ও উপসহকারী প্রকৌশলী ইএম পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেখানে আপনারা civil, electrical, mechanical, electronics, power department থেকে আবেদন করেছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে বলবো যে আসলে কাটমার্ক কত হতে পারে ও প্যানেল হবে কিনা। এমইএস উপসহকারী প্রকৌশলী পদে মোট আশি নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, যেটি আপনারা অলরেডি দিয়েছেন। সেখানে ডিপার্টমেন্ট ছিল পঞ্চাশ নম্বর ও নন ডিপার্টমেন্ট ছিল তিরিশ নম্বর। ভিউয়ার্স, এমইএসের বিগত যে নিয়োগগুলো রয়েছে এই নিয়োগগুলো পর্যালোচনা করলে দেখা যাবে যে এমইএসে আশি নম্বরের মধ্যে আপনারা যারা ষাট প্লাস মার্ক পাবেন তারা কনফার্ম থাকেন, তারা টিকবেন। এছাড়াও যারা পঞ্চান্ন প্লাস মার্ক পেয়েছেন তারাও আশা রাখতে পারেন। এখন আমি আপনাদেরকে বলবো যে প্যানেল হবে কি না। এমইএসএ উপসহকারী প্রকৌশলী পদে অবশ্যই প্যানেল হবে, কারণ এখানে উপসহকারী প্রকৌশলী পদে মোট একশো নব্বইটি পদ রয়েছে। আপনারা জানেন যে বড় পদগুলোতে বেশিরভাগ সময়ই অনেকেই জব ছেড়ে দেয়, পাঁচজন দশজন এরকম পাবেন বরাবরই প্রত্যেকটা নিয়োগেই যোগদান করার কিছুদিন পরেই চাকরি ছেড়ে দেয়। তো এমইএসএ যে শূন্য পদগুলো রয়েছে এই পদগুলো কিন্তু ফাঁকা রাখে না, তারা প্যানেল থেকে সেই পদগুলো পূরণ করে ফেলে। সেক্ষেত্রে আপনারা যারা উপসহকারী প্রকৌশলী পদে ভালো পরীক্ষা দিয়েছেন তারা ভাইবার প্রিপারেশন নিয়ে রাখতে পারেন। যদি ভাইবা ভালো দেন তাহলে মেরিট লিস্টে নাম আসার সম্ভাবনা রয়েছে। ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আলোচনা করব উপসহকারী প্রকৌশলী বিআর ও উপসহকারী প্রকৌশলী ইএম এই দুটি পদের মধ্যে কোন পদে ফ্যাসিলিটি ও সুযোগ সুবিধা বেশি এই বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, আসলে এমইএসএ উপসহকারী প্রকৌশলী বিআর ও উপসহকারী প্রকৌশলী ইএম এই দুটি পদের আর্থিক কিছু সুযোগ সুবিধার কিছু তারতম্য রয়েছে, মানে কোনোটাতে একটু বেশি কোনোটাতে একটু কম। বেতন তো সবার সমান। এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফার্স্ট টাইম যারা আমার চ্যানেল তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।